নেশার টাকা জোগাড় করতে এবার স্বয়ং কালী ঠাকুর ঘর সহ শিক্ষালয়ে হানা দিল চোরের দল। ঘটনাটি ঘটে বিশালগড় থানাধীন বাইদ্যাদিঘি শক্তিমাতার সংঘ কালী মন্দিরে ও পিএমসি বাইদ্যাদিঘি এইচএস স্কুলে মঙ্গলবার গভীর রাতে। প্রথম ঘটনাটি সংঘটিত হয় স্বয়ং কালী ঠাকুর মন্দিরে। কালী মন্দিরের দরজা ভেঙে ভেতরে প্রবেশ করে প্রণামী বাক্স ভেঙে সমস্ত প্রণামী টাকা চুরি করে নিয়ে যায়। এই কালী মন্দিরে চুরির ঘটনায় এলাকায় আতঙ্ক সৃষ্টি হয়। দ্রুত ঘটনায় জড়িত অভিযুক্তদের গ্রেপ্তারের দাবি জানিয়েছেন জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল অংশের জনগণ। দ্বিতীয় ঘটনাটি পিএমসি বাইদ্যাদিঘি এইচএস স্কুলে মিড ডে মিলের ঘরের তালা ভেঙে মিড ডে মিলের বিভিন্ন সামগ্রী চুরি করে নিয়েছে চোরের দল। প্রাত বিভাগের শিক্ষক শিক্ষিকারা স্কুলে এসে দেখতে পায় এই চুরির ঘটনা। বেশ কিছুদিন পূর্বেও উক্ত স্কুলে চোরের দল হানা দিয়ে চল্লিশটি ছোট আকারের ল্যাপটপ, যাকে ট্যাবলেট বলা হয়, তা চুরি করে নিয়ে যায়। তবে মণ্ডল সভাপতি অভিযোগ, ব্রাউন সুগার সহ একাধিক নেশায় আসক্ত যুবকরা তাদের নেশার টাকা জোগাড় করতেই এলাকায় এই সমস্ত চুরির ঘটনা সংঘটিত করছে। ব্যুরো রিপোর্ট, আওয়াজ।
ড্রাগস অথবা অন্য নেশা যারা ব্যবহার করছে, আমার মনে হয় তারা এগুলি নষ্ট করছে, কিন্তু নেওয়ার কাছ থেকে বেশি আমাদেরকে ধ্বংস করে দিয়ে যাচ্ছে, আমাদেরকে সরকারি সম্পদগুলি নষ্ট করে দিয়ে যাচ্ছে।